এই সুমি, তুই এখানে কি করছিস?
আমরা এখন এসেছি স্পেন্সারে কিছু চিপস দেখতে। তো এখন সেটাই, এখানে প্রচুর ভ্যারাইটিসের চিপস আছে। সো আমি দেখছিলাম কোন চিপসটা নেব। তো এখন দেখছি এই যে পারলেস, বাট এটা একদম ভালো লাগে না। আগের দিন কি নিয়ে গেছিলাম সামথিং, এইটা না কোনটা একটা নিয়ে গেছিলাম, তাই সেটাই দেখছি নেওয়ার জন্য। তুই কিছু নিবি? আমার ক্যামেরাম্যান দেখে, that is my cameraman.
Hi,
তুই কি নিতে এসছে এখানে?
আমি ভাবছি আজকে নেব এই কোরিয়া,
দেখো গাইস, এখানে প্রচুর প্রচুর কিছু আছে,
এই এইটা নেবো ভাবছি।
নিয়ে নাও। দোসো কামাল হ্যাঁ বড় দোসো কামাল। তো গাইস কাজ নেই, কোনো কাজ নেই, দুজন মিলে চলেছে স্পেন্সারে। অ্যান্ড স্পেন্সারে এই এই চিপসগুলো দেখে ভাবছি কোনটা নেবো।
সেই
গাইস তোমরাই বলো কোন চিপসটা নিলে সব থেকে বেশি ভালো হয়।
কনফিউজ হয়ে গেছি, এটা আমার ফেভারিট চিপস।
ওই লেসটার ফেভারিট, আমারও ব্লুটা ফেভারিট। বাট গাইস তোমরাই বলো এতগুলো লেসের লেসের মধ্যে থেকে কোন ফ্লেভারটা সব থেকে বেশি টেস্টি খেতে। সো চলো তোমরাই বলো, দেন আমরা সাজেস্ট করে কিনে নেবো ওটা।